বর্তমান বাগেরহাট উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী জয়েন্ট সেক্রেটারি আমার শ্রদ্ধেয় উস্তাদ জনাব মোহাম্মদ ইকবাল হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি একটি শহীদি সঙ্গীত বলতে চাই।
বলো, শুনতে চাই।
মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। মরণেও সুখ আমি পাবো জানি শাহাদাতে, হিসাব নিকাশ হতে ত্রাণ আছে জানি শাহাদাতে। এই মিনতি তোমার কাছে, হাজারো শাহাদাত দিও আমাকে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। রোগে শোকে মরণ দিও না আমায়, বিপদে মুসিবতে নিও না আমায়। এমন মরণ দিও চোখ বুজেও যেন দেখি তোমাকে।
হ্যালো।
মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে।